হ্যালো এভরিওয়ান, আজকে আমি পাবদা মাছ রান্না করব। আর তার জন্য আমি মাছে লবণ আর হলুদ মেখে ভাজতে দিয়ে দিলাম। আর মাছগুলো একটু আলাদা আলাদা করে ভাজতে দিব। আর পাবদা মাছটা অল্প অল্প করে ভাজতে হয়, যাতে করে বেশি ভাজলে মাছটা খেতে টেস্ট লাগে না। আর হালকা ভাজা দিয়ে মাছটা উঠিয়ে নিলে তাহলে খেতে খুব মজা হয়। আমার মাছটা পুরো ভাজা শেষ, আর আমি এবার উঠিয়ে নিলাম। আর এরপর আমি কড়াইতে পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে দেব। আর আমরা মাছ রান্না করার সময় যদি একটু জিরা বাটা দেই তাহলে খেতে আরও অনেক মজা হয়। আমি একটু এভাবে হালকা করে একটু কষিয়ে নিলাম। আর তারপরে আমি একটু লবণ দেব পরিমাণ মতো, হলুদের গুঁড়া দেবো, মরিচের গুঁড়া দেবো। পাবদা মাছটা একটু ঝাল ঝাল করে রান্না করলে খেতে আরও মজা হয়, এর জন্য আপনারা আপনাদের পরিমাণ মতো ঝাল দিয়ে নেবেন। আমি গুঁড়ো মরিচ দিয়ে দিলাম ঝালের জন্য। এরপর আমি একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। পাবদা মাছটা খেতে অনেক মজা। এভাবে আমি বারবার একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব, কারণ মশলা কষানোর উপরই তরকারির টেস্ট নির্ভর করে। এভাবে আমার মশলা কষানো প্রায় শেষ, আর আমি এবার পরিমাণ মতো পানি দিয়ে তারপরে মাছগুলো দিয়ে দেব। তাই পরিমাণ মতো পানি দিয়ে মাছগুলো আমি দিয়ে দিলাম। আর এরপর আমি একটু ঢাকনা দিয়ে দেব। আর মাছগুলো একটু আলাদা আলাদা করে দিতে হবে যাতে মাছটা ভেঙে না যায়। আর পাবদা মাছটা খুবই একটা নরম মাছ, তাই একটু সাবধানে রান্না করতে হবে। আর ঝালের জন্য, টেস্টের জন্য কাঁচামরিচ কেটে দিয়ে দিলাম, তাহলে আরও খেতে অনেক মজা হয়। আমার মাছটা রান্না প্রায় শেষ, এই পানিটুকু টেনে গেলেই আমার মাছটা রান্না হয়ে যাবে। আর আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন। আর আমি সবার শেষে জিরার গুঁড়ি দিয়ে উঠিয়ে নেব।